এখন আপনাদের মধ্যে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকেও গত পর্বের মতো আজকেও আমি সেই এসডিবির বিষয়ে সংক্ষিপ্ত আকারে কিছু পরামর্শের কথা বলবো। আমাদের দেশে শতকরা 80% মিস্ত্রির ক্যালকুলেশন অনেক ভুল, ইলেকট্রিক ওয়ারিংয়ের ক্যালকুলেশনে অনেক অনেক ভুল। এখন বলবেন, আমি যদি একজন মালিকের সামনে একজন মিস্ত্রিকে ডাইরেক্ট বলি যে তুমি এই কাজটা ভুল করছো, হয়তো মালিক পক্ষে গেলে মালিক বলবে সে ভালো বলছে, আর মালিকের পক্ষে না গেলে মালিকের বিপক্ষে যখন কাজটা চলে যাবে কথাটা, তখন বলবে যে এক গোয়াল আর এক গোয়ালের চেহারা দেখতে পারে না। এটা হলো একটা উক্তি দিবে। এখন আসেন কি ভুলটা করে। এই যে আমরা এসডিবিটা দেখছি, এই এসডিবিটা আমি গত ইয়েতে বলছি যে 7 ফিটের হাইট, টপ হাইট 7 ফিট পর্যন্ত রাখি, যেন দ্রুত অফ করতে পারে। আজ আমি বলবো মেজরিটি পার্সেন্ট, শতকরা 80% বিল্ডিংয়েই দেখি এসডিবিটা এরম জায়গায় পড়ে। একটা অনেক পুরনো ফ্ল্যাটে গেলে যদি আমি ইলেকট্রিক রিপেয়ারিং কাজ করতে যাই বা তখন গিয়ে দেখি যে তাদের এসডিবি খুঁজতে আমার সময় লাগে, কারণ এসডিবিটা হয়তো রুমের ভিতরে, ডাইনিং রুমে বা অন্য একটা গেস্ট বেডরুমে ভিতর দিয়ে রাখছে। আসলে এসডিবিটা দেওয়ার নিয়ম হলো মেইন ডোরের কাছে খুব দ্রুত যেন বিদ্যুতের লাইনটা কোনো দুর্ঘটনা হলে যদি টিপ করছে কিনা বা বন্ধ হয়েছে কিনা, বন্ধ না হলে নিজে অফ করতে পারে। 1 নাম্বার সেফটি। 2 নাম্বার যে কথাটা বলতেছিলাম সেটা হলো এসডিবিগুলা একবারে ছাদের লগে, মানে 7 ফিটের লিন্টানের উপরে দেয়। তাহলে লিন্টানের উপরে দিলে সুবিধা অসুবিধা, সুবিধা কোনো সুবিধা নাই, অসুবিধার সংখ্যাই বেশি। যেমন আপনি যখন কোনো দুর্ঘটনা ঘটবে, আপনার ওই ব্রেকারটা টিপ করতেছে না, বা ফ্ল্যাটে অন্য কোথাও আগুন লাগছে, অন্য পাকের ঘরে কোথাও আগুন লাগছে, কোনো দুর্ঘটনা ঘটছে, তখন আপনার এটা অফ করতে গেলে চেয়ার টান দিয়ে অফ করতে হবে। একটা চেয়ার বা মই বা করতে করতে আপনার এখানে আগুনের সংখ্যা, আগুন অনেক দ্রুত ছড়ায়। দুর্ঘটনা যখন ঘটে, বিপদ যখন আসে মানুষের, এটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে। অতএব আপনাদের যে মিস্ত্রিগুলোই কাজ করবে তাদেরকে বলবেন এসডিবিটা দ্রুত অন্তত 7 ফিটের নিচে রাখার জন্য, যেন নিজেরা মেনটেন্যান্স করতে পারেন, দুর্ঘটনা ঘটে নিজেরা খুলে নিজেরা অফ করতে পারেন। আবার বেশি বেশি নিচেও দেওয়া যাবে না, তাহলে বাচ্চারা হাত দিবে। অতএব বুঝের মানুষ যেন এটা ধরতে পারে সেই হাইটের জন্য। আর আমি যতগুলো ইঞ্জিনিয়ারের ড্রয়িং ফলো করছি, আমার মেজরিটি কাজেই, যেহেতু ঢাকা শহরে আমার কাজ বেশি আর জেলা শহরে কাজ বেশি, সেজন্য আমি ইঞ্জিনিয়ারের ড্রয়িংগুলো ফলো যদি করি, শতকরা ইলেকট্রিক ইঞ্জিনিয়ারদের শতকরা 50%, 50-60% ড্রয়িংয়েই উল্লেখ থাকে এসডিবির হাইটটা এই 7 ফিটের নিচেই উল্লেখ থাকে। কিছু কিছু ইলেকট্রিক ইঞ্জিনিয়ার আছে যারা ওই লিন্টানের উপরে লেখে, এটা ড্রয়িংয়ে লেখা থাকে কত ফিট উপরে আপনি এসডিবি দিবেন, এসডিবি সাইজ কত, কত ব্রেকারের SDB, SDB drawing, SDB breaker ওয়ারিংয়ের drawing সহকারে থাকে অনেক ইঞ্জিনিয়ারের। প্রায় 40-50% থেকে 60% ইঞ্জিনিয়ারই পারফেক্ট ইলেকট্রিক ড্রয়িং করে। 40% ইঞ্জিনিয়ারদের ড্রয়িংয়ে অনেক ভুল আছে। প্রপার খুব ভালোভাবে যদি ইলেকট্রিকের ড্রয়িং করে তাহলে অনেক মালিকেরই কষ্ট হয়ে যাবে সেই ইলেকট্রিকের কাজটা করাতে, কারণ মালিকরা চায় না বেশি কস্ট বাড়াতে, কস্ট খরচ কমাইয়া কাজ করার জন্য চেষ্টা করে। আর এই জন্য অনেক ইঞ্জিনিয়াররা মালিকদের দিকে তাকিয়ে ড্রয়িংটা পারফেক্টভাবে করে না। সেজন্য আমরা আমাদের দেশের বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যায় পরবর্তীতে বিল্ডিং কমপ্লিটের পরে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আমরা বলবো, আপনি যখন বাড়ির কোনো কাজ করাবেন, ভালো ইঞ্জিনিয়ার দিয়ে করান ড্রয়িং, ভালো ইলেকট্রিশিয়ান দিয়ে ওয়ারিং করান, যে ইঞ্জিনিয়ার ড্রয়িংটাকে ফলো করবে এবং আপনাকে 100% ইলেকট্রিক ওয়ারিংটা, 100%, আমি আবার বলি 100% ইলেকট্রিক ওয়ারিংটা আপনাকে দিতে পারবে। যদি আপনার 2 টাকা রেট বেশিও যায়, আপনি ভালো ইলেকট্রিকের কন্ট্রাক্টর দেওয়া, ইলেকট্রিকের অভিজ্ঞ ঠিকাদার দিয়ে আপনি কাজ করাবেন, তাহলে আপনার কাজের মানটা ভালো থাকবে। আর ভালো যারা কাজ করে ভালো মানে তারা কম রেটে কাজ করবে না, কারণ তাদের লোকের হাজিরাও ভালো দিবে, কাজের মানও ভালো হবে। আপনার 2টা টাকা বেশি দিলে 2 টাকা খরচ বেশি করাবে, যখন আপনি 2 টাকা রেট কম দিবেন তখন কাজের মানও করাবে ওইরকমই। আমি আজকে আর ভিডিও লম্বা করব না, আজকে এখানেই, আজকের মতো এখানে ভিডিও সমাপ্তি করলাম। আপনারা এই ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে মতামত আমাকে জানাতে পারেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে একটা ফ্ল্যাটের ওয়ারিং সম্বন্ধে আমি আপনাদেরকে ডিটেলস প্রতি রুম বাই রুম বলে দিব, কনসেল ওয়ারিং কীভাবে কনসেল আমরা করি এবং কোন পয়েন্টটা কিসের জন্য করছি।